আসুন আমরা একটা রহস্যজনকভাবে হাড়ের ব্যাপারে কথা বলি। হাড়ের যে শক্তি, যে জিনিসটা আমাদের অজানা থাকে বা আমরা অনেকেই জানি না, সেটি হলো যে ক্যালসিয়ামের যে একটা বিশাল বড় অধ্যায় রয়েছে হাড়কে মজবুত রাখতে। এটি হচ্ছে যে ক্যালসিয়াম এবং আমাদের এই যে হাড়, তার একটা বিরাট সম্ভাবনা, দুজনের সঙ্গে দুজনের এত মিল, এবং এই ক্যালসিয়ামের অভাবে হাড় পর্যুদস্ত হয়ে পড়ে। এখন আপনাকে জানতে হবে যে আমাদের শুধু হাড়ের জন্যই নয়, দাঁতের জন্যই নয়, এই ক্যালসিয়াম পেশি থেকে শুরু করে, পেশি মানে আমাদের মাংস পেশিকে চালনা করা, আমাদের স্নায়ুগুলোকে দিয়ে যে সিগন্যাল পাঠানো হয় সেই সিগন্যালকে ও নিয়ন্ত্রণ করা, এবং তাই শুধু নয়, আরও বিভিন্নভাবে, যেমন রক্ত জমাট, হৃৎপিণ্ডের যে আমাদের যে সবসময় একটা রিদম হচ্ছে, আমরা ঘুমাচ্ছি তারপরেও হৃৎপিণ্ড কাজ করছে, এই যে হৃৎপিণ্ডের যে কার্যকারিতা, ওখানেও ক্যালসিয়ামের বড় রকমের একটা রোল আছে এবং যেটা কাজ করে যাচ্ছে নিয়মিতভাবে। সুতরাং ক্যালসিয়াম আমাদের শরীরের মধ্যে থাকা, আমি আগেও বলেছি, একটা বড় খনিজ পদার্থ। এইটি একটি সবচেয়ে সবচেয়ে বেশি পরিমাণে আমাদের শরীরে হাড়ের মধ্যে, দাঁতের মধ্যে ক্যালসিয়াম থাকে, সেটা বলেছি প্রায় মানে একেবারে ওয়ান কিলোগ্রাম গ্রাম ওয়ান কিলোগ্রাম গ্রামে নয়, যেটি সবচেয়ে বেশি পরিমাণে আমাদের খনিজ পদার্থ হিসাবে হাড়ের মধ্যে বিভিন্নভাবে এটা ক্যালসিয়াম থাকে। আমাদের অনেক সময় পেশিতে সংকুচিত হয়, সংকোচন হয়, দুর্বলতা লাগে, সেটারও একটা ধরে নেওয়া যায় যে বিভিন্ন কিছুর মধ্যে ক্যালসিয়ামের একটা রোল আছে। ক্যালসিয়ামের অভাব হলে এই সংকুচিত হতে পারে, হঠাৎ করে স্প্যাজম হতে পারে, হঠাৎ করে শরীরের মধ্যে মাংসপেশি খিঁচতে পারে, সেটিও আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমাদের আসুন আমরা ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য খাই, দুধ, দই, হ্যাঁ, পনির, তারপরে হলো পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, বাদাম, এমনকি ছোট মাছ, মাছ, বড় মাছ না অবশ্যই, মাংস না, এবং ক্যালসিয়াম সমৃদ্ধ ফলমূল, হ্যাঁ আমি বলেছি বাদাম বা বাদাম জাতীয় নাট যেগুলো পাওয়া যায়, সেগুলোর মধ্যেও বেশ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এমনকি আমাদের আমরা বলি যে কালোজিরা, কালোজিরার মধ্যেও ভালো ক্যালসিয়াম থাকে। অনেকে কালোজিরা ভর্তা খায়, এটা খুবই ভালো এবং সেটা দরকার। এমনকি আমাদের বাঁধাকপি, এ তো আমাদের দেশেই পাওয়া যায়, শাকগুলো ফ্রেশ শাক সবজি, এ তো পায়ের ভেতরেও ক্যালসিয়াম আছে। এইভাবেই কিন্তু প্রকৃতি আমাদেরকে দিন রাত দিয়ে চলেছে। আমরা প্রকৃতি থেকে সরে দিয়ে শুধু নির্ভর করি, মনে করি ঔষধ খেলেই আমাদের আমার শরীর ভালো থাকবে, ডাক্তারের কাছে যাবো, ডাক্তার সাহেব আমাকে ওষুধ দেবে, আমি ভালো হয়ে যাব। এটি না করে নিজের দিকে তাকান, প্রকৃতির দিকে তাকান। এই সূর্য, এই পৃথিবী, এই এই ভূখণ্ড আমাদের সব কিছু দিয়েছে, সেগুলো আমাকে গ্রহণ করার চেষ্টা করি। তাই আপনি আপনার হাড়ের স্বাস্থ্য রক্ষা করতে, আপনার সুন্দর একটা সুঠাম শরীর রাখতে, পেশিগুলোকে শক্তিশালী রাখতে ব্যায়াম করুন। শরীর সূর্যকে, সূর্যের কাছে যান, সূর্যকে গ্রহণ করুন, সূর্যের আলোকে গ্রহণ করুন এবং নিয়মিত ব্যায়াম করুন। মনে রাখবেন, মদ্যপান, স্মোকিং, সিগারেট, বিড়ি, যে কোনো রকমের ধূমপান, মাদক থেকে নিজেকে সরিয়ে রাখুন। তাহলে আপনি একটা ভালো সুন্দর যা জীবন যাপন করতে পারবেন। এবং গড়ে তুলুন অভ্যাস ব্যায়ামের। নিয়মিত ব্যায়াম করুন, হাঁটুন, শরীর নাড়ান, যেভাবে হোক, যেখানেই পারেন, জিমে যান, সাইকেল চালান, সাঁতার কাটেন, যা পারেন, হাঁটেন, মাইল কি মাইল হাঁটেন, গাড়ি রাখুন, হেঁটে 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 যান, মাঠে মাঠ রাখেন ব্যায়াম। আমরা যারা ব্যবসা করছেন তারা দয়া করে একটু মাঠ, খোলা মাঠ রাখবেন, বাচ্চারা যেন খেলতে পারে। আমাদের শহরে বন্দরে যেখানে সম্ভব গড়ে তুলুন ব্যায়ামাগার, গড়ে তুলুন সাঁতারের ব্যবস্থা। অনেক অনেক ধন্যবাদ। সুস্থ সবল থাকুন আপনারা সবাই।